নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, গত 16ই ডিসেম্বর পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক 2026 সালের নির্বাচনের জন্য যে ড্রাফট রোল বা খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে, সেই তালিকা নিয়ে রীতিমতো একটা আলোড়ন পড়ে গেছে জনসাধারণের মধ্যে। কারণ 58 লক্ষেরও বেশি নাম বাদ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, 1 কোটি 36 লক্ষ ভোটারকে ফ্ল্যাগ করা হয়েছে, অর্থাৎ নো ম্যাপিং শ্রেণীভুক্ত এই ভোটারগুলিকে সন্দেহের তালিকায় রাখা হয়েছে। তবে এদের নামও কিন্তু প্রকাশিত খসড়া তালিকায় রয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে 16ই ডিসেম্বর ড্রাফট রোল প্রকাশিত হয়েছে। সেখানে যদি আপনার নাম বাদ গিয়ে থাকে বা কোনো তথ্যে ভুল থাকে, তাহলে ক্লেম বা অবজেকশানের সময়সীমা 16ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি 2026। হিয়ারিং এবং ভেরিফিকেশান পর্ব 16ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে, তা চলবে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো হিয়ারিং কোথায় এবং কবে এবং কিভাবে হবে, হিয়ারিংয়ের কাদের ডাকা হবে, হিয়ারিং নোটিশে আপনার বাড়িতে আসলে কি করবেন। নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী মূলত দুটি ক্যাটেগরির মানুষকে নোটিশ পাঠানো হচ্ছে। প্রথমত, অ্যাপ্রক্স 31 লক্ষ এমন ভোটার আছেন যাদের বলা হচ্ছে আনম্যাপড ভোটার, এদের সবাইকে বাধ্যতামূলকভাবে হিয়ারিংয়ে ডাকা হবে। দ্বিতীয়ত, 1 কোটি 36 লক্ষ ভোটারের তথ্যে সফটওয়্যারের মাধ্যমে কিছু লজিক্যাল ডিসক্রিপেন্সি বা গরমিল পাওয়া গেছে, যেমন বাবার বয়সের সাথে ছেলের বয়সের অযৌক্তিক পার্থক্য, জেন্ডার মিসম্যাচ, এই সমস্ত গুরুতর সমস্যাগুলি যাদের রয়েছে তাদের হিয়ারিংয়ে নোটিশ আসবে বাড়িতে। যদি এনুমারেশন ফর্মে ভুল তথ্য দিয়ে থাকেন, তাহলে ড্রাফট লিস্টে নাম থাকলেও হিয়ারিংয়ে নোটিশ আসতে পারে। এক্ষেত্রে আর্টিকেলটিতে বলা আছে, শুনানির জন্য ভোটারদের নোটিশ পাঠানো শুরু করছে নির্বাচন কমিশন। 2002 সালের ভোটার তালিকার সঙ্গে কোনো যোগসূত্র দেখাতে পারেননি 30,59,273 জন ভোটার। অর্থাৎ এই সমস্ত ভোটারগুলিকেই নো ম্যাপিং বলা হচ্ছে। এই নো ম্যাপিং ভোটারদের প্রত্যেকের কাছে নোটিশ যাবে। নোটিশ দেওয়ার পর 7 দিন সময় দেওয়া হবে ভোটারদের। কোথায় কখন শুনানি হবে তা নোটিশেই বলে দেওয়া থাকবে। নো ম্যাপিং শ্রেণীভুক্ত ভোটারদের পাশাপাশি আরও 1 কোটির বেশি ভোটারকে নিয়ে সন্দেহ রয়েছে কমিশনের। এই শ্রেণীতে রয়েছেন প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটার, তাদের নামও খসড়া তালিকায় রয়েছে।
অর্থাৎ এই 1 কোটি 36 লক্ষ ভোটারকে নাম খসড়া তালিকা থাকা সত্ত্বেও কিন্তু তাদের বাড়িতে নোটিশ যেতে পারে। তবে তাদের এনুমারেশন ফর্মে পাওয়া তথ্য সন্দেহজনক ঠেকছে কমিশনের। সেই কারণে তাদের তথ্য যাচাই করে দেখবেন বুথ স্তরের আধিকারিক বা বিএলওরা। যাচাই প্রক্রিয়ার পরও যে সমস্ত ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ দূরীভূত হবে না, কেবল তাদেরই শুনানির জন্য ডাকা হবে। আগামী 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। 7ই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানি পর্ব চলবে। প্রতিটি বিধানসভার একাধিক জায়গায় শুনানি হবে। শুনানি পর্বে প্রামাণ্য নথি হিসাবে কমিশন 13টি নথির কথা আগেই উল্লেখ করেছে। প্রয়োজনে একাধিক নথি দেখাতে হতে পারে নো ম্যাপিং বা সন্দেহজনক তালিকার ভোটারকে। অর্থাৎ আধার কার্ড দেখালেও কিন্তু হবে না, আধার কার্ডের সাথে অন্যান্য যে 12টি ডকুমেন্টস আছে সেই 12টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেখাতে হবে। কোনো ভোটার কমিশন নির্ধারিত দিনে শুনানির জন্য উপস্থিত না থাকতে পারলে সেক্ষেত্রে কী হবে তা নিয়ে প্রশ্ন উঠছে। কমিশন সূত্রে অবশ্য খবর, বিশ্বাসযোগ্য কারণ দেখাতে পারলে ভোটারকে শুনানির জন্য অতিরিক্ত সময় দেওয়া হবে। যে সমস্ত ভোটারের বয়স 85 পেরিয়েছে তাদের বাড়িতেই শুনানি করার জন্য নির্বাচন কমিশনকে প্রস্তাব পাঠিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। এই ছিল আজকের আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা বঙ্গ টুডের সাথে থাকবেন। নমস্কার।